Bangladesh জাতীয়তাবাদী দল বিএনপি বরাবরই সুন্দরী নারী নেত্রীর দল। যে দলের চেয়ারপারসনই যুবতী বয়সে বিশ্বসেরা সুন্দরীদের একজন ছিলেন, সেই দলের নেত্রীরা সুন্দরী হবেন সেটাই স্বাভাবিক। তবে নেত্রীদের অবধি সীমাবদ্ধ নয়, পাশাপাশি সংগঠনটির নেতাদের স্ত্রীরাও যেন মহাসুন্দরী। অনেকের বয়স 40 পেরিয়ে গেলেও যেন বলিউড অভিনেত্রীদের হার মানাবেন। চলুন একে একে তেমনই ৫ বিএনপি নেতার স্ত্রী সম্পর্কে জেনে নেওয়া যাক। নাম্বার 5, ববি হাজ্জাজ। সরাসরি বিএনপি নেতা নন, তবে জোট হিসেবে ধরতে গেলে ববি হাজ্জাজও একজন বিএনপি নেতা। যদিও তার আসল পরিচয় জাতীয়তাবাদী গণতান্ত্রিক আন্দোলন এনডিএম প্রতিষ্ঠাতা ও চেয়ারম্যান। ববির পারিবারিক তথ্যে যেতে হলে সবার আগে তার বাবার পরিচয় দিতে হবে। তার পিতা হলেন ব্যবসায়ী মুসা বিন শমশের, যিনি শ্রম রপ্তানি শিল্পের প্রতিষ্ঠাতা হিসাবে পরিচিত, যা তৈরি পোশাক রপ্তানির পাশাপাশি bangladesh এর অর্থনৈতিক সাফল্যের ঘাঁটি ছিল। bangladesh এর অন্যতম শীর্ষস্থানীয় আইন সংস্থা ও অ্যাসোসিয়েটসের ব্যবস্থাপনা অংশীদার ব্যারিস্টার রসনা ইমাম ববির স্ত্রী। তাদের দুটি মেয়ে রয়েছে, ইনায়ে হাজ্জাজ ও নায়াশা হাজ্জাজ। ববির স্ত্রীর রূপ তো দেখতেই পাচ্ছেন। পাশাপাশি জানা যায় রোশনা গুণেও কোনো অংশে কম যান না। স্বামীর মতোই জ্ঞানী গুণী একজন নারী তিনি। তবে সব ছাপিয়ে রোশনার রূপে হা করে তাকিয়ে থাকেন অনেকে। দুই সন্তানের মা হয়েছেন, তাকে দেখে কেউ বিশ্বাসই করতে পারে না। ববির আরেকটু পারিবারিক তথ্য না দিলে নয়। তার দাদা শমশের আলী ব্রিটিশ শাসনামলে ফরিদপুরে একজন সরকারি কর্মকর্তা ছিলেন এবং তার পিতৃপুরুষরা ইসলাম প্রচারক ছিলেন। তার মা কানিজ ফাতিমা চৌধুরী, তিনি পাবনার বিখ্যাত ধুলাই জমিদার পরিবারের একজন বংশোদ্ভূত। ব্রিটিশ রাজকালে অন্যতম প্রধান জমিদারি সম্পদ এবং তার বাবা আবু নাসের চৌধুরী এস্টেটের সর্বশেষ অধিকারী আইনজীবী ছিলেন। হাজ্জাজের দুই ভাই বোন রয়েছে। তার বোন ন্যান্সি জাহারা একজন উদ্যোক্তা। তার বিয়ে হয়েছে আওয়ামী লীগের সভাপতি মণ্ডলীর সদস্য শেখ ফজলুল করিম সেলিমের পুত্র শেখ ফজলে ফাহিমের সাথে। তার ভাই ব্যারিস্টার জুবি মুসা bangladesh এর সুপ্রিম কোর্টের অ্যাডভোকেট। জানিয়ে রাখি, ববি অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ের ছাত্র, শিক্ষাবিদ এবং স্বপ্নের দেশ নামে একটি নাগরিক ক্ষমতায়ন আন্দোলনের নেতৃত্ব দিয়েছেন। তিনি সহিংস প্রচার এবং অহিংস রাজনীতির চর্চা করার জন্য পরিচিত। নাম্বার 4, হুম্মাম কাদের চৌধুরী। বিএনপির তরুণ নেতা হুম্মাম কাদের চৌধুরীকে কে না চিনেন? তিনি জাতীয় সংসদের চট্টগ্রাম ২, চট্টগ্রাম ৬, চট্টগ্রাম ৭ আসনের সাবেক সংসদ সদস্য সালাউদ্দিন কাদের চৌধুরীর ছোট ছেলে। তার বাবার ফাঁসির পর হুম্মাম কাদের চৌধুরী সিঙ্গাপুরে বসবাস শুরু করেছিলেন। হাসিনা সরকার পতনের পর হুম্মাম দেশে ফিরেছেন ও রাজনীতিতে সক্রিয় হয়েছেন। তার আগে ২০২২ সালের ভালোবাসা দিবসে হুম্মাম বিয়ে করেন। তার স্ত্রী শিল্পপতি আবুল কাশেম খানের নাতনি, একে খান গ্রুপের চেয়ারম্যান শামসুদ্দিন খানের মেয়ে। তার নাম সামানজা খান। হুম্মাম কাদের চৌধুরী কোকো এবং তার জীবনসঙ্গী সামানজা খান প্রায় সমবয়সী। রূপে গুণে সামানজা খানও কম যান না, দেখে তো পুরো পাকিস্তানি সুন্দরী মনে হয়। হাসিনা সরকারের আমলে হুম্মামের স্ত্রীকে নিয়ে নানান গুঞ্জন রটিয়েছিল লীগের দোসররা। অনেকেই তখন লেখালেখি করত, হুম্মাম কাদের চৌধুরী যাকে ভালোবেসে বিয়ে করেছেন, সেই সামানজা খানকে একসময় ভালোবাসতেন চট্টগ্রামের আরেক শিল্পপতি এবং চট্টগ্রাম মেট্রোপলিটন চেম্বারের সভাপতি খলিলুর রহমানের ছেলে ইয়াসিন রহমান টিটু। সামানজাকে পেতে টিটু নাকি একজনকে খুনও করেছে। তবে কথিত টিটুর এ ভালোবাসাকে একতরফা, কাল্পনিক ও বানোয়াট বলে দাবি করেছেন সামানজা খান ও তার পরিবার। নাম্বার 3, তারেক রহমান। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারপারসন জনাব তারেক রহমানকে নতুন করে পরিচয় করিয়ে দেবার কিছুই নেই। তারেক জিয়া 1994 সালের 3 ফেব্রুয়ারি জোবাইদা রহমানকে বিয়ে করেন। রূপে গুণে বংশে বিএনপি নেতা স্ত্রীদের মধ্যে সবার ওপরেই থাকবেন জোবাইদা রহমান। জোবাইদা রহমানের জন্ম বাংলাদেশের সিলেটে। তার বাবা রিয়ার অ্যাডমিরাল মাহবুব আলী রাষ্ট্রপতি জিয়াউর রহমানের শাসনামলে বাংলাদেশের নৌবাহিনীর প্রধান ছিলেন। হুসেইন মোহাম্মদ এরশাদের সরকারে তিনি যোগাযোগ ও কৃষিমন্ত্রীর দায়িত্ব পালন করেছেন। জোবাইদা রহমান একজন রুচিশীল সুন্দরী নারী। তাকে দেখলেই বেশিরভাগ মানুষের মন থেকে সম্মান চলে আসে। বয়সে 40 পেরিয়ে গেলেও জোবাইদাকে দেখে সেটা কেউ ধারণা করতে পারেন না। একজন ডাক্তার হবার কারণে তিনি তার প্রতি খুবই যত্নশীল, আর সেটাই জোবাইদা যেন সিনেমার নায়িকার থেকেও সতেজ রেখেছে। তারেক জোবাইদা এই দম্পতির একমাত্র সন্তান জাইমা রহমান। 28 বছর বয়সী জাইমা লন্ডন থেকে ব্যারিস্টারি পড়াশোনা শেষ করেছেন। বাবার রাজনৈতিক কারণে তার খুব বেশি দেশে থাকা হয়নি। রূপে গুণে জাইমাও কম যান না, যে কোনো সিনেমার নায়িকাকেও হার মানানোর মতো তিনিও। নাম্বার 2, আন্দালিব রহমান পার্থ। বাংলাদেশ জাতীয় পার্টির চেয়ারম্যান আন্দালিব রহমান পার্থ। তবে নিজ দলের থেকে তিনি বিএনপি নেতা হিসেবে বেশি পরিচিত। 1974 সালে ভোলাদ্বীপে জন্মগ্রহণ করা পার্থ বিয়ে করেন শেখ পরিবারে। হাসিনার চাচাতো ভাতিজি শেখ সায়রার সঙ্গে বহু বছর আগে বিবাহ বন্ধনে আবদ্ধ হন তিনি। শেখ সায়রা রহমান হাসিনার চাচাতো ভাতিজি। শেখ মুজিবের আপন ছোট ভাইয়ের ছেলে শেখ হেলালের বড় মেয়ে তিনি। তার মানে সায়রা আওয়ামী লীগের সন্তান ও পার্থ আওয়ামী লীগের পরিবারের জামাই। রূপে গুণে শেখ সায়রাও কম যান না। 3 সন্তানের জননী হলেও তা বোঝার উপায় নেই। জোবাইদার মতো তিনিও বেশ রুচিশীল একজন নারী। সবসময় হিজাব পরে থাকেন। এখনও কেউ তার চুল দেখতে পারেননি। এতটা ধর্মপ্রাণ হওয়ায় স্বাভাবিকভাবে তার প্রতি মানুষের সম্মান অনেক বেশি। জানিয়ে রাখি, পার্থ সায়রার সন্তানের মধ্যে একমাত্র ছেলে মোহাম্মদ ইবনে আন্দালিবের বয়স প্রায় 10 বছর, আর বড় মেয়ে মাহাম সঞ্জিদা রহমান এখন 19 বছরের তরুণী। ছোট মেয়ে মাদিনা বিনতে আন্দালিবের বয়স 15 বছর। নাম্বার 1, মির্জা আব্বাস। তালিকার প্রথম স্থানে মির্জা আব্বাসকে রাখায় হয়তো অনেকেই চমকে গেলেন। অনেকেই ভাবছেন যে লোকের বয়স 70-এরও বেশি, সেই লোকের স্ত্রীকে কেন রেখেছি সবার উপরে। এর কারণ 70 বছর বয়সী এ নেতার স্ত্রী যেন এখনও হার মানাবেন 23 বছরের যুবতীকে। মির্জা আব্বাসের স্ত্রী আফরোজা আব্বাসকে দেখুন না, কেউ বলবে আজ থেকে 41 বছর আগে তার বিয়েই হয়েছে।
হ্যাঁ, ঠিকই শুনছেন, মির্জা আব্বাস ১৩ জানুয়ারি ১৯৮৩ সালে আফরোজা আব্বাসকে বিয়ে করেন। আফরোজা বিএনপির অঙ্গ সংগঠন bangladesh জাতীয়তাবাদী মহিলা দলের কেন্দ্রীয় কমিটির সভাপতি। এই দম্পতির ২ ছেলে ও ১ মেয়ে। অথচ তবুও আফরোজাকে এখনও যুবতী মনে হয়। ৪১ বছর আগে বিয়ে, সেই হিসেবে বয়স তো ৬০ হবেই, তবুও তার কি রূপ লাবণ্য, তাই তাকে সবার ওপরে না রেখে উপায় নেই। এদের বাহিরে নানান সময়ে জাইমা রহমানের সাথে বিএনপি নেতা ইশরাকের বিয়ের খবর রটেছিল, যদিও এখনও বিয়ে হয়নি কিংবা অদূর ভবিষ্যতে হবে কিনা সেটাও নিশ্চিত নয়। তবুও অনেকেই চান তাদের বিয়ে হোক, আর বিয়ে হলে এই তালিকায় ইশরাক জাইমাও জায়গা করে নেবেন। এছাড়া বিএনপির প্রতিষ্ঠাতা সদস্য ও সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমানের কথাও না বললে নয়। তার স্ত্রী বেগম খালেদা জিয়া বিশ্ব সুন্দরীদের একজন। কিছুদিন আগে বিএনপির স্থানীয় কমিটির সদস্য মেজর অবসরপ্রাপ্ত হাফিজ উদ্দিন খালেদা জিয়াকে নিয়ে বলেন, খালেদা জিয়াকে প্রথম যখন দেখি তার বয়স ছিল ২৫ বছর। তখন তিনি ছিলেন অপূর্ব সুন্দরী। তখন প্রয়াত রাষ্ট্রপতি জিয়াউর রহমান ক্যাপ্টেন থেকে সদ্য মেজর হয়েছেন। তিনি বলেন, খালেদা জিয়াকে আমি যখন প্রথম দেখি জিয়াউর রহমান আমাকে বাসায় আমন্ত্রণ জানিয়েছিলেন। খাবার টেবিলে বেগম জিয়া যখন সামনে আসলেন, হালকা অন্ধকার ঘরটা যেন আলোকিত হয়ে গেল। পরবর্তী সময়ে আমি জিয়াউর রহমানের একান্ত সচিব ছিলাম। জিয়াউর রহমান এবং খালেদা জিয়াকে কাছে থেকে দেখেছি। তারা আদর্শ দম্পতি ছিলেন। জিয়াউর রহমানের আদর্শ আর দৃঢ়তা আমাকে মুগ্ধ করত। তিনি আরও বলেন, প্রধানমন্ত্রী হওয়ার আগে খালেদা জিয়া খুব সাদাসিধে জীবনযাপন করতেন। কথাবার্তায়ও ছিলেন খুব সহজ সরল নারী। রাজনৈতিক কূটচাল তিনি বুঝতেন না বলেও জানান মেজর হাফিজ। আজকের মতো এখানেই শেষ করব, তবে যাবার আগে প্রশ্ন রেখে যাচ্ছি, ভিডিওটিতে আলোচিত কাপলদের মধ্যে আপনাদের প্রিয় কারা বন্ধুরা? উত্তরটা অবশ্যই অবশ্যই জানিয়ে দিবেন মন্তব্যের ঘরে। ভিডিওটি ভালো লাগে লাইক করতে পারেন। সামনের দিনগুলোতে আরও এমন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইবও করতে পারেন। আল্লাহ হাফেজ।